দিগন্ত বিস্তৃত কাশবন পেরিয়ে দিদির সঙ্গে ছুটে চলেছে এক বালক। বিস্ময় ভরা চোখে জীবনে প্রথমবার দেখছে কালো ধোঁয়া উড়িয়ে বিকট শব্দ করে রেলগাড়ির চলে যাওয়া। পথের পাঁচালী ছবির এই দৃশ্যটার সঙ্গে এখন পরিচিত প্রায় সব্বাই। সময়টা 1956। সত্যজিৎ রায় নামের বছর 34-এর এক অখ্যাত অনামী তরুণ পরিচালক বাংলার এক অজানা অখ্যাত গ্রাম নিশ্চিন্তপুরের এক হতদরিদ্র পরিবার পুরুত হরিহর, তাঁর স্ত্রী সর্বজয়া, দিদি ইন্দির ঠাকরুন আর তার পুত্রকন্যা অপু আর দুর্গার জীবনের ছোট ছোট সুখ দুঃখের ঘটনা নিয়ে এক নিখুঁত নিটোল চলচ্চিত্র বানিয়ে তুলে ধরলেন বিশ্বের দরবারে, ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে। আর এই ছবিটা দেখেই ভারতীয় সিনেমা সম্পর্কে এতদিনকার দৃষ্টিভঙ্গিটাই পাল্টে গেল বিশ্ব সিনেমা প্রেমীদের। মুগ্ধ হলেন তাবড় তাবড় ফিল্ম ক্রিটিকরাও। সহজ সরল এক জীবনযাত্রার ছবি, কোনো আতিশয্য নেই, নেই কোনো মেলোড্রামাও। বাড়ির কর্তা দরিদ্র ব্রাহ্মণ হরিহর রায়, তার সামান্য যজমানির টাকায় কোনো মতে সংসারটা চলে, কিন্তু দুচোখে তার উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন।
তুমি দুটো বছর অপেক্ষা করো না, দেনা টেনা কোনো শোধ করিনি, ঘরদোরগুলো একটু মেরামত করে গুছিয়ে বসি।
স্ত্রী সর্বজয়ার চাহিদা বড়ই সামান্য।
খোকাকে লেখাপড়া শেখাবে, দুর্গার একটা ভালো পাত্র জুটবে, আর দুবেলা দুমুঠো ভাত, বছরে দুটো কাপড়।
তাদের সংসারের এক কোণে পড়ে থাকে বৃদ্ধা ইন্দির ঠাকুরুন, যার এই বিশ্ব সংসারে আর কোথাও যাবার জায়গা নেই। তবুও সে মাঝে মাঝেই সর্বজয়ার তাচ্ছিল্য উপেক্ষা করতে না পেরে নিজের সামান্য সম্বলটুকু বগলে নিয়ে বেরিয়ে পড়ে নিরুদ্দেশের পথে। আবার সব ভুলে ফিরেও আসে কয়েকদিন পর। একদিন কিন্তু তার আর ফিরে আসা হলো না।
হলো পার করো আমারে, বার্তা ডাকি হে তোমারে।
প্রাণচঞ্চল দুর্গার দিন কাটে মাঠে ঘাটে টোটো করে বেরিয়ে আর পড়শির বাগানের ফল চুরি করে। একদিন পাশের বাড়ির গিন্নি এসে নালিশ করল সর্বজয়াকে, তার মেয়ের পুতুলের পুঁতির মালা চুরি করেছে দুর্গা। ক্ষোভে দুঃখের আগে দুর্গাকে চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে বাড়ি থেকে দূর করে দিল সর্বজয়া। ভয়ে জড়সড় ছোট্ট অপু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল দিদির মার খাওয়ার দৃশ্যটা। মুখচোরা অপু স্বভাবে দিদির ঠিক বিপরীত, কিন্তু গলায় গলায় ভাব দুজনের। দিদির সঙ্গেই তো মেঠো আলপথ ধরে অপুর প্রথম পাঠশালায় যাওয়া। তার আগে সযত্নে দিদি তো আঁচড়ে দিয়েছে তার চুল। আর বিচিত্র এই প্রসন্ন পণ্ডিতের পাঠশালা, যেখানে মুদির দোকান চালানোর ফাঁকে ফাঁকে চলে বিদ্যাদানও। গ্রামের পথে হাঁড়ির ওপর হাঁড়ি বসিয়ে মিষ্টি বিক্রি করে বেড়ায় চিনিবাস ময়রা। তার ঘন্টার আওয়াজ শুনে ছুটে গিয়ে ভাঙা দেয়ালের ফোকরে চোখ রাখে অপু দুর্গা। চিনিবাস তাদের দেখে হাঁক পাড়ে।
কি ভালো সর ভাজা, মুগের নাড়ু, ক্ষীরের ছাঁচ, চন্দরপুলি, কাঁচা গোল্লা নেবে না?
অগত্যা চিনিবাস পা বাড়ায় পথে, পুকুরের জলে পড়ে তার প্রতিবিম্ব। পিছু পিছু চলে অপু, দুর্গা আর পোষা কুকুরটা। এইভাবেই কাটে তাদের নিস্তরঙ্গ দিনগুলো। হঠাৎই রাতের নিস্তব্ধতাকে ভেদ করে ভেসে আসে ট্রেনের আওয়াজ। অপু কান খাড়া করে শোনে, স্বচক্ষে রেলগাড়ি দেখার তার বড় সাধ। কিছুদিন পর স্বপ্ন পূরণও হয়ে যায় অপুর। একদিন দুই ভাই বোনে দৌড়তে দৌড়তে হঠাৎই এসে হাজির হলো কাশফুলে ভরা এক বিশাল মাঠে। তারপরই আরও একটু ভালো রোজগারের আশায় একদিন হরিহর গ্রাম ছেড়ে বেরোলো শহরের উদ্দেশ্যে। দিন যায়, কিন্তু হরিহরের কোনো খোঁজ খবর নেই। থালা বাটি বিক্রি করে আর পড়শিদের সাহায্যে কোনো মতে সংসারটা চালায় সর্বজয়া। একদিন প্রবল বৃষ্টিতে ভিজে জ্বরে পড়ল দুর্গা। তারপর বেশ কয়েকদিন রোগে ভুগে এক ঝড় জলের রাতে সে চিরবিদায় নিল এই দুনিয়া থেকে। কিন্তু জীবন তো কারুর জন্য থেমে থাকে না। আস্তে আস্তে অপুও শিখে নিল দিদিকে ছাড়াই জীবনের পথে একলা চলার পাঠ। মাস ছয়েক পর বাড়ি ফিরে হরিহর দেখল তাদের ভাঙা বাড়িটা যেন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়ি ঢুকে পুটলি থেকে দুর্গার জন্য আনা শাড়িটা বার করে স্ত্রীর হাতে দিতেই কান্নায় একেবারে ভেঙে পড়ল সর্বজয়া।
আর ভাবনা কি, এসে গিয়েছি।
সবাইকে ফাঁকি দিয়ে যে চলে গেছে দুর্গা, আর এখানে থাকা নয়। একদিন স্ত্রী পুত্রকে নিয়ে তিন পুরুষের ভিটে ছেড়ে কাশীর উদ্দেশ্যে রওনা হলো হরিহর রায়।